আসসালামু আলাইকুম, লামিনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ডিমের কোরমা। খুব সাধারণ কিছু উপকরণ দিয়ে কিভাবে ঘরে এই মজাদার কোরমাটি বানিয়ে ফেলতে পারবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হয়। এই জন্য প্রথমেই চুলায় একটি প্যান নিয়ে নিয়েছি এবং তাতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। দিয়ে দিয়েছি আর দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজগুলোকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, কারণ আমি পেঁয়াজগুলো দিয়ে এবার বেরেস্তা তৈরি করব। এবার ভালো করে নেড়ে ছেড়ে পেঁয়াজটাকে আমি বেরেস্তার মতো করে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু প্রায় হয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর কালার চলে এসেছে। আমার বেরেস্তাটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকে তুলে নিচ্ছি। এবার একই প্যানে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি সিদ্ধ করে রাখা ডিম। এবার ডিমগুলোকে আমি ভেজে নিব। আর ডিমগুলো ভাজার আগে অবশ্যই কিন্তু একটু কাঁটা চামচ দিয়ে ফোটা ফোটা করে দিবেন, এতে করে ভিতরে লবণটা যেমন ঢুকবে তেমনই কিন্তু ডিম ভাজার সময় তেলটা ছিটবে না। এবার ডিমগুলোকে আমি আলতোভাবে ভেজে নিচ্ছি। ডিমটাকে খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা একটু লাল হয়ে আসলে কিন্তু আমি এগুলোকে তুলে নিব। আর এরই মাঝে কিন্তু আমার ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, তাই আমি এটাকে সাইডে রেখে দিয়েছি। এবার চুলায় আমি অন্য একটি প্যানে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল আর দিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার হালকা ব্রাউন করে ভেজে নিলাম। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে সামান্য পরিমাণে পানি অ্যাড করেছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। একটু নেড়ে চেড়ে নিয়েছি। দিয়ে দিয়েছি একটা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো আর একটা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। আবারও একটু মিক্স করে নিব। নিয়ে দিচ্ছি তেজপাতা। আমি এখানে বড় একটা তেজপাতা নিয়েছি, এটাকে ছিঁড়ে দিয়েছি। আরও দিয়েছি দুই টুকরো দারচিনি, ছয় সাতটার মতো কালো গোলমরিচ আর ছয়টা এলাচ। এলাচের মুখটা কিন্তু আমি ছাড়িয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই। আর ভালো করে কিন্তু মশলার সাথে এটাকে মিশিয়ে নিব আর মশলাটাকে কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি বাদাম বাটা। এখানে দুই টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা আছে। আর ভালোভাবে এটাকে কিন্তু মিক্স করে নিব। এ রান্নায় আমি যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করেছি সেগুলো কিন্তু একটা পারফেক্ট কোরমা রান্নার জন্য অবশ্যই লাগবে, তাই কোনোটাই কিন্তু মিস করা যাবে না। তো এরই মাঝে আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু একেবারেই শুকিয়ে গিয়েছে।
এ পর্যায়ে আমি এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি, আবার একটু মিক্স করে নিচ্ছি। আর আমি এখানে আদা রসুন বাটা দিতে ভুলে গিয়েছিলাম, আপনারা এখানে এক চা চামচ আদা রসুন বাটা অ্যাড করে দিবেন। আমি অফ ক্যামেরা অ্যাড করেছি। আর পানিটা দিয়ে কিন্তু আমি আবারও মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি, মানে মশলাটাকে আমি পানি দিয়ে দুইবার কষিয়েছি। এ পর্যায়ে আমি এখানে আগে থেকে ভেজে রাখা ডিমটা দিয়ে দিয়েছি। আর ডিম দিয়ে ভালো করে মশলার সাথে ডিমটাকে কষিয়ে নিব। আর ডিমের কোরমার ক্ষেত্রে মশলাটা কিন্তু আগে থেকেই ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ ডিমটা কিন্তু সিদ্ধ করা থাকে, কিন্তু মশলাটাকে যদি পারফেক্টলি কষানো না যায় তাহলে কিন্তু হবে না। আর এই পর্যায়ে আমি এখানে এক কাপ পরিমাণ দুধ অ্যাড করেছি, আর কাপটা ধুয়ে হাফ কাপের মতো দিয়ে দিয়েছি পানি। এবার ভালো করে এটাকে একটু মিক্স করে নিয়েছি। এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ চিনি। আবারও এটাকে ভালো করে মিক্স করে নিব। দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতো আস্ত কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি বেরেস্তা দুই টেবিল চামচ পরিমাণ। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। সাত আট মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এবার ঢাকনা তুলে দিয়েছি, আর দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আর এই কালারটা কতটা সুন্দর হয়েছে তা দেখতেই পাচ্ছেন। আসলে ক্যামেরার চেয়ে বাস্তবে এটা বেশি সুন্দর হয়েছিল, বাট ক্যামেরার কালারটা ভালো বোঝা যাচ্ছিল না। এরপর যে আমি এখানে দিয়ে দিচ্ছি ঘি। আমি এখানে এক টেবিল চামচের মতো ঘি দিয়েছি। ঘি দিয়ে আবারও দুই তিন মিনিটের জন্য এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকা তুলে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। এরপর যে আমি এখানে আরও কিছুটা বেরেস্তা দিয়ে দিয়েছি। বেরেস্তা দিয়ে আবারও কিন্তু এটাকে দুই থেকে তিন মিনিটের মতো ঢেকে রাখবো। তারপর এটি সার্ভিং ডিশে সার্ভ করে নিব। তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমার মজাদার ডিমের কোরমা। দেখতেই পাচ্ছেন এটার গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে। পোলাও দিয়ে খেতে কিন্তু এটা দারুণ লেগেছিল। আপনারা অবশ্যই কিন্তু এটা বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। আর পারফেক্ট ডিমের কোরমা তৈরির জন্য অবশ্যই কিন্তু আমার রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করতে হবে, এবং আমি যে যে ইনগ্রিডিয়েন্টস অ্যাড করেছি সবগুলোই কিন্তু এখানে অ্যাড করতে হবে, তাহলেই কিন্তু আপনারা আমার মতো এরকম পারফেক্ট ডিমের কোরমা তৈরি করতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন এটার গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে। আমি একটু তুলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে লাইক করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন এবং কমেন্ট করবেন। এবং এই ধরনের পারফেক্ট নতুন এবং মজাদার রেসিপি পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো আজকে এ পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন। ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।